আজ তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার বরাক উপত্যকার কয়েকটি বিশেষ ও গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজকের প্রথম খবরটি হল, অরুণোদয় তিন প্রকল্পের যে অনুদানের টাকা আসার কথা ছিল পঁচিশ সেপ্টেম্বর, এই পঁচিশ সেপ্টেম্বর এই টাকা আসবে না। বর্তমান অবস্থায় পঁচিশ সেপ্টেম্বর স্থগিত রাখা হয়েছে। জনপ্রিয় শিল্পী জুবিন গার্গের সু হিসাবে পঁচিশ সেপ্টেম্বরের অরুণোদয়ের টাকার স্থগিত রাখা হয়েছে। সঙ্গে জানানো হয়েছে, শুধু অরুণোদয় নয়, সরকারি প্রকল্পের এ ধরনের যত অনুদান আছে তাহা দু তিন দিন বন্ধ থাকবে, ঘোষণা করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তবে অরুণোদয় তিন প্রকল্পের টাকা নিয়ে কোনো তারিখ ঘোষিত করা হয়নি। এর পরবর্তী খবরটি হল, বরাক উপত্যকার হাইলাকান্দি জেলার আলগাপুর বাজারের উচ্ছেদ সতর্কতা বার্তা। অবৈধভাবে ফুটপাত দখল করে ব্যবসা বাণিজ্য সামগ্রী রাখা নিয়ে সতর্কবার্তা আহ্বান বিধায়ক হাজী নিজাম উদ্দিন চৌধুরী এবং সঙ্গে জেলা পরিষদ। এই ফুটপাত দখলমুক্ত করার জন্য বিধায়ক হাজী নিজাম উদ্দিন চৌধুরী এবং সঙ্গে জেলা পরিষদ পর্যবেক্ষণ করেন। হাইলাকান্দি জেলার আগলাপুর বাজারের যে ফুটপাতের রাস্তাগুলোতে বিভিন্ন প্রকারের দোকানপাট সহ সামগ্রী সাজিয়ে রাখা আছে, সেগুলো কয়েকদিনের ভিতরে খালি করার আহ্বান দিয়েছেন বিধায়ক হাজী নিজাম উদ্দিন চৌধুরী এবং জেলা পরিষদ। তারা জানান, প্রশাসনের পক্ষ থেকে উচ্ছেদের সতর্কতা বার্তা এসেছে। বিশেষ করে আলগাপুরের হাসপাতালের সামনে যেগুলো দোকান রয়েছে অতি সত্বর সেই দোকানগুলো সরানোর জন্য আহ্বান দেওয়া হয়েছে এবং সঙ্গে এটিও জানানো হয়েছে রাস্তার পাশে থাকা সড়কের পার্শ্ববর্তী এলাকা থেকেও সরানোর জন্য। এর পরবর্তী খবরটি হলো, রাজ্যের চা শ্রমিকদের জন্য সুখবর দিলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দুর্গাপুজোর আগে দেওয়া হবে বোনাস, বিশ পার্সেন্ট করে রাজ্যের চা শ্রমিকদের জন্য বোনাস দেওয়া হবে ঘোষণা মুখ্যমন্ত্রীর। দুর্গাপুজো উপলক্ষে রাজ্যের চা শ্রমিকদের জন্য বিশ পার্সেন্ট বোনাস দেওয়া হবে। পরবর্তী খবরটি হলো, জুবিন গার্গের অন্তিম সংস্কারে উপলক্ষে আজ সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, ইউনিভার্সিটি কলেজ রাজ্য জুড়ে বন্ধ থাকবে। সরকারি অফিস খোলার ঘোষণা হয়েছে। সরকারি অফিস কামরূপ জেলাতে বন্ধ থাকার ঘোষণা করেছেন তিনি। মহান শিল্পী জুবিন গার্গের অন্তিম যাত্রা সমাধির শোক শ্রদ্ধাঞ্জলি নিবেদনের দিকে লক্ষ্য করে মুখ্যমন্ত্রী এ নির্দেশ জারি করেছেন। তবে সরকারি অফিস রাজ্য জুড়ে খোলা থাকবে, কিন্তু সরকারি অফিস কামরূপ জেলাতে বন্ধ থাকার ঘোষণা করেন তিনি। এর পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন ঘরের তালিকা প্রকাশ। তবে যাহাদের এ নতুন তালিকায় ঘরের নাম এসেছে তাহারা সাবধান থাকবেন। কিছু নিয়ম রয়েছে, কেওয়াইসি জমা না দিলে পরপর কিস্তির টাকা ঢুকবে না অ্যাকাউন্টে। যাহাদের এই প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের তালিকায় নতুন নাম এসেছে তাহারা সেলফ হেল্প গ্রুপ অর্থাৎ এসএজি গ্রাম জীবিকার সঙ্গে যোগাযোগ করবেন। নথিপত্র জমা দেওয়ারও ঘোষণা করা হয়েছে। নতুন করে কিছু নথিপত্র জমা দেওয়ার ঘোষণা করা হয়েছে। যদি এই নথিপত্রগুলো জমা না দেন তাহলে অ্যাকাউন্টে কিস্তির টাকা আসবে না। কেওয়াইসি নথিপত্র অতি শীঘ্রই জমা দিতে হবে।
প্রয়োজনীয় নথিপত্রগুলি হল রেশন কার্ড, তাও ফটোকপি সহ, সঙ্গে আধার কার্ড, কিন্তু আধার কার্ডের মোবাইল নাম্বারে লিঙ্ক থাকতে হবে। যদি ওটিপি আসে তাহলে আপনি ওটিপি দিতে পারবেন না। এক্ষেত্রে আপনি যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আধার কার্ডের অফিসে গিয়ে মোবাইল নাম্বার লিঙ্ক করা খুবই জরুরি। সঙ্গে জব কার্ডেরও প্রয়োজন আছে। যদি জব কার্ড না থাকে আপনার, তাহলে ওয়ার্ড সদস্য বা গ্রাম পঞ্চায়েতের সঙ্গে অতি সত্বর যোগাযোগ করুন। যদি ই কেওয়াইসি নথিপত্রগুলি অতি সত্বর জমা না দেন তাহলে পরপর তিন দফায় কিস্তি আসবে না। এর পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলায় রামকৃষ্ণনগরের ডলুগাঁও প্রকাশ্য এক যুবকের অপমান করায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অপমানিত করা দৃশ্যগুলো ভিডিও বানিয়ে সামাজিক মাধ্যমেও ভাইরাল করা হয়েছে। এ নিয়ে তীব্র প্রতিবাদ শুরু হয়েছে জনমতে। এ নিন্দনীয় ঘটনাটি নিয়ে সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। সাধারণ মানুষের প্রশ্ন, সামাজিক মাধ্যমে গড়াগড়ি ছড়িয়ে পড়ে, যদি কেহ ভুল করে তাহলে যথাযথ আইনগত শাস্তি হতে পারে। তবে একজন মানুষের মান সম্মানে আঘাত করে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্টটি ঠিক হয়নি। এ নিয়ে তীব্র প্রতিবাদ জানান সাধারণ জনগণ। প্রতিবাদের ডাক চতুর্দিকে গর্জে উঠেছে। বিবরণে জানা যায়, এই যুবক মৌলানাকে কিছু মন্তব্য করায় গ্রামের লোকজন তাহাকে শাস্তি দেন। এ শাস্তি ছিল গলায় চপ্পল এবং চুল কেটে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছিল। এ নিয়ে জনমতে প্রশ্ন উঠতে শুরু করে, ভুল তো মানুষেরই হয়, কিন্তু এরকম শাস্তি দেওয়া ঠিক হয়নি এবং শাস্তি দিয়ে ভিডিও বানিয়ে পোস্ট করাও ঠিক হয়নি। যুবকের পিতা ও পরিবারের লোকজন পুলিশের দ্বারস্থ হয়েছেন। সূত্রে প্রকাশ পেয়েছে, বিচারক তিনজনকে পুলিশ প্রশাসন আটক করেছেন। ইহার মধ্যে একজন শিক্ষক বলে জানা গিয়েছে। এর পরবর্তী খবরটি হল, দিল্লির জামিয়ানগরে এক ভয়ঙ্কর ঘটনা। দিল্লির জামিয়ানগরের এক ফ্ল্যাটে পচা গলা মরদেহ উদ্ধার। জানা যায়, পঁয়ষট্টি বছরের এই মহিলার পচা গলা মরদেহ উদ্ধার করে পুলিশ প্রশাসন এবং পাশে সেই মহিলার স্বামী সত্তর বছরের গুরুতর জখম অবস্থায় উদ্ধার করেন পুলিশ প্রশাসন। সঙ্গে সঙ্গে এই সত্তর বছরের বৃদ্ধাকে হাসপাতালে তড়িঘড়ি করে নিয়ে যাওয়া হয়। পাশে ছেলেকেও পাওয়া গিয়েছে, কিন্তু মানসিক অবস্থা ঠিক ছিল না। পুলিশ প্রশাসন এ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ঘটনার প্রাথমিক তদন্ত করেন। ইয়াতে পুলিশ প্রশাসন ছেলেকে জিজ্ঞাসা করলে ছেলে বলে মা বাবা শুয়ে আছেন, কোনো প্রকাশ্য তদন্ত আনতে পারেননি। ঘটনার তদন্ত অব্যাহত জারি রেখেছেন। ফলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক করে শেয়ার অবশ্যই করবেন, যাহাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।